ai প্রযুক্তি দিয়ে আপনার কি সুন্দর চেহারা, এই অবয়বটাকে আপনি কার্টুনের মতো চেহারা বানায় ফেসবুকে আপলোড দেন। আপনি মুসলমানের ছেলে। নতুন করে একটা ছবির স্টাইল বের হয়েছে, জুবলি গিবলি। আরে কথা কয় না, আপনারা তো হিস্ট্রি জানেন না, জুবলি গিবলি আসছে কেমনে। ওটা সিরিয়ার একটা পাহাড়ের নাম, মরুময় সিরিয়ার একটা জায়গার ভিতরে, যে জায়গায় সিরিয়ায় পাহাড় বেষ্টিত মরুময় জায়গা, ওই জায়গাটাকে অ্যারাবিয়ানরা বলে জাবাল, জাবালি। জিমকে অনেক জায়গায় গাইনের মতো উচ্চারণ করে বলে গাবাল। এই জায়গাটা জাপানিদের খুব পছন্দ হয়েছে। তো একজন কার্টুনিস্ট এই জায়গাকে কেন্দ্র করে তিনি গিয়ে টোকিওতে বসে ছবি আঁকা শুরু করছে, নাম দিচ্ছে জিবলি গিবলি। এখন সেই জিবলি গিবলি আইসা ai প্রযুক্তি দিয়ে আপনার কি সুন্দর চেহারা, এই অবয়বটাকে আপনি কার্টুনের মতো চেহারা বানায় ফেসবুকে আপলোড দেন। আপনি মুসলমানের ছেলে, আপনি মুসলমানের মেয়ে, বিবেক কই গেছে কোন? মহিলাদের কথায় উঠবে বসবে, নারী জাতির এত প্রাধান্য বেড়ে যাবে, নারীবাদীদের স্লোগানে স্লোগানে মুখরিত হবে। আমার একজন কনস্টেবলের চাকরি হারিয়েছে, আপনারা নিশ্চয়ই সেই ঘটনা জানেন। টিপকাণ্ডে সারা দেশ একেবারে রমরমা হয়ে গেছিল, মনে আছেন আপনাদের? ওর সাথে একদিন আমার দেখা চ্যানেল 24-এর সামনে, যে কনস্টেবলের চাকরি চলে গেছে রমজান মাসে। আমি হাত ধরে বললাম যে ভাই, মুসলিমরা তো এত এরকম হইতে পারে না, আপনি ওই মহিলার টিপ নিয়ে কথা বললেন কেন? বলতেছে হুজুর আল্লাহর কসম আমি কোনো টিপ নিয়ে কথা বলি নাই। তিনি কি বলছেন? কয় যে হুজুর আমি কিচ্ছু বলি নাই, আমার স্ত্রী অসুস্থ, স্ত্রীকে নিয়ে একটু আমি রং রোড দিয়ে যাচ্ছিলাম, উল্টা যাচ্ছি, এই জন্য মহিলা এসে আমার হোন্ডার সাথে একটু বেজে গেছে। তো মহিলা আমাকে অকথ্য ভাষায় গালি দিচ্ছে যে দাড়ি রাখছস মোল্লা জঙ্গিবাদ মৌলবাদ বলে আমারে গালি দিচ্ছে। আমি শুধু ইউনিফর্ম পরা ছিলাম দেখে আমি প্রতিবাদ করি নাই, আমার চাকরিটা চলে যাবে আমি জানি। মহিলাদেরকে নিয়ে কোনো প্রতিবাদ করলে বাংলাদেশে তো খবর আছে। তা আমি সহ্য করে, যেহেতু আমি নিজে উল্টা চলতেছি, আমার বউটা অসুস্থ, ডাক্তার দেখাতে নিব, তো আমি সব মেনে নিলাম। তো আমার ইউনিফর্ম ধরে টান মারতেছে আর বলতেছে দাড়ি রাখছস মোল্লা। আমি একটা কথাও তারে বলি নাই। সে উল্টা তার অপরাধ ডাকার জন্যে সে সেখানেই বলা শুরু করছে, আমি নাকি বলছি যে এই হিন্দু টিপ পরছস কেন? তো সে সেদিন দেখলাম একটা বিবৃতি দিয়েছে, বাংলাদেশের বহু নায়ক নায়িকা গায়ক গায়িকা টিপকাণ্ডে নিজেরা টিপ পরে প্রতিবাদ জানিয়েছে। সে বলছে যারা টিপকাণ্ডে প্রতিবাদ করেছে সবার নামে আমি মানহানি মামলা করব, কারণ আমি অন্যায় করি নাই, তারা আমার উপর অন্যায় করেছে। ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, ঘরে ঘরে আর কতদিন জ্বালাবেন? দেখি একজন এই স্লোগানটা ঠিকঠাক করে দেন তো দেখি।
নারে তাকবীর! কোরআনের আলো, সংসদে চলো, আল হাদিসের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আমরা সবাই নবীর সেনা। নারে তাকবীর!
মাশাআল্লাহ, আমার দিলটা ভরে গেছে। 16 বছরে কত কিছু হয়েছে, কিন্তু এরকম যুবকদের নারায়ে তাকবীরের স্লোগান তারা কেড়ে নিতে পারে নাই। তো জিতলাম কি আমরা না তারা? আমরা জিতছি। সংখ্যায় যত নিজেদেরকে কম মনে করেন, কম মনে করার কোনো সুযোগ নেই। আমাদের কোনো বিজয় সংখ্যা দিয়ে আসে নাই। আল্লাহর কসম, মুসলমানদের হিস্ট্রি ঘেটে দেখেন, 17 জন মিলে পুরা ভারত বিজয় করে ফেলছে। আল্লাহু আকবার। খালিদ বিন ওয়ালিদ উনি নেতৃত্ব দিয়ে ইয়ারমুকের প্রান্তে গেছে, আমি নিজে ওই জায়গায় গেছি আর কাঁদছি। বিশাল প্রান্ত পড়ে আছে, সিরিয়া জর্ডানের মধ্যবর্তী স্থান। সেই সময়ে রোমকদের বিরুদ্ধে লড়বে খালিদ বিন ওয়ালিদ। সৈন্য ছিল 36,000। সুবহানাল্লাহ কোন, জোরে কোন, কত হাজার? বিপরীতে তারা ছিল 2,40,000। আমাদের চাইতে বেশি কত? মাশাআল্লাহ, একেবারে পাক্কা ব্যবসায়ী উনি। তো সবাই মিলে এখন কোন কত বেশি?
2,04,000 বেশি সৈন্য নিয়ে আমাদের সঙ্গে লড়বে ওই সময়ের পরাশক্তি। রোমকদের চাইতে বড় শক্তিশালী তখন আর কেউ ছিল না, আমাদের সঙ্গে তারা লড়বে। মুসলমানের পেট পিঠের সঙ্গে লেগে গেছে। 15 দিন সফর করে মুসলমান গিয়ে হাজির হয়েছে মদিনা থেকে ইয়ারমুক নামক প্রান্তে যেতে সময় লাগছে 15 দিন। কয় সপ্তাহ? কথা কয় না, কয় সপ্তাহ? এর মধ্যে পোলাও কোরমা খাইছে, খাবার নাই, কিছু নাই, রক্ত পেশাব হয়ে গেছে। পেশাব করতে গেলে পেশাব আসে না, রক্ত আসছে ফোটায় ফোটায়। খালেদ বিন ওয়ালিদ জানায় দিয়েছে, আমরা যুদ্ধ করতে আসবো না, আসলিম তাসলাম, শান্তিময় ইসলামের দাওয়াত দিতে এসেছি, যদি গ্রহণ করো শান্তি পাবা। রোমক সম্রাট বুঝে ফেলেছে এই লড়াই বড় ভয়াবহ হবে। চীনের সম্রাটের কাছে চিঠি লিখেছে, যেমনি হোক কিছু সৈন্য আমাদেরকে পাঠাও। খালেদ বিন ওয়ালিদ 36,000 সৈন্য নিয়ে আসতেছে। বিপরীতে তারা কত, আমরা কত? চীনের সম্রাট চিন্তা করেন, চীন আগে থেকে কি চালাক ছিল। তারা চিঠির উত্তরে লিখছে, ইন্না কাওমান লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউ। রোমক সম্রাট, তুমি শুনে রাখো, মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে ডাক দিয়ে বলে সরে যাও, এক মুহূর্তের ভিতরে পাহাড় তার জায়গা থেকে সরে দাঁড়াবে। কি হিম্মত মুসলমানের ছিল। যে লোকটা এই কথা লিখে পাঠাইছে সে কোনো মুসলমান না। আমি যেই আয়াতে কারিমা নিয়ে আপনাদেরকে এত কথা শোনাচ্ছি, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম কারে বলে একটু চিন্তা করেন। সঙ্গে সঙ্গে সেই সম্রাটকে লিখে পাঠাইছে, চীনের সম্রাট লিখে পাঠাইছে রোমক সম্রাটকে, মুসলমানরা যদি বলে সরে যাও, পাহাড় সরে যাবে। এই চিঠি পাওয়ার পরে রোমক সম্রাটের সাহস বাড়ছে। আগেই ভয় পাইতেছে 36,000, আমরা 2,40,000। খালেদ বিন ওয়ালিদ এসে চোখের পানি ছেড়ে দিয়ে 15 দিন সফর করে ক্ষুধা পেটে খালেদ বিন ওয়ালিদ বলেছে, সবাই শহীদ হয়ে যাব, এই প্রান্ত থেকে একজন কাপুরুষের মতো চলে যাব না, জীবন দিয়ে দিব রণাঙ্গনে, রক্ত দিব রণাঙ্গনে, একজনও আমরা পিছপা হব না। 1000 1000 করে ভাগ করলেন। প্রত্যেক হাজারের শুরুতে এক একজনকে দায়িত্ব দিলেন। লম্বা চূড়াদেরকে সামনের দিকে রাখলেন, এদের নাম দিলেন কলবন। এরা হচ্ছে হৃৎপিণ্ডের মতো, প্রথম হামলাটা করবে এরা। জোরে করে আল্লাহু আকবার। আর আমরা বলি যে লম্বা লোকদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে। খালিদ বিন ওয়ালিদ সব লম্বা চূড়াদেরকে সামনের দিকে দাঁড় করাইছে। মাইমানা ডান দিকে কিছু লোককে দাঁড় করালেন, মাইসারা মানি বাম দিকে কিছু লোককে দাঁড় করালেন। রোমক সম্রাটের সেনাপতিকে গিয়ে বললেন, তোমরা এসেছ যুদ্ধ করার জন্যে, আমরা আসছি জিহাদ করার জন্যে। জিহাদ আর যুদ্ধের পার্থক্য হলো, তোমরা জীবন দিবা, একজন মারা গেলে 10 জন দৌড় মেরে চলে যাবে, আর আমরা যারা আসছি একজন মারা যাবে, জায়গায় দাঁড়ায় অন্যজন জিহাদ শুরু করে দিবে। বলেন আল্লাহু আকবার। 5 তারিখের দৃশ্যপট একটু দেখেন। পুলিশ নিজে বলতেছে, স্যার যেটারে মারি ওইটাই মরে।
আর একটাও সরে না।
আরেকটাও, আরে কথা কয় না, আরেকটাও। এটার নাম চেতনা, এটার নাম মুসলমানদের চেতনা। কেমনে আল্লাহ জাগাইছেন এটা আল্লাহর ফায়সালা, কতক্ষণ টিকবে এটাও আল্লাহর ফায়সালা। কিন্তু এই চেতনা যে জাগ্রত হয়েছে, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এটা মুসলমানদের জাগ্রত হওয়া একটা চেতনা, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বলছিলাম ইয়ারমুকের যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করল, 1000 সাহাবী শহীদ হয়ে গেছে। পুরা জায়গাটা কাটা তার দিয়ে রোমকরা ঘিরে ফেলেছে, ঘিরে ফেলছে চতুর্দিক থেকে। মুসলমানদেরকে লটকায় রাখবে, মুসলমানকে লটকাইতে পারে নাই। এক একজন মুসলমানের 5টা 6টা করে তরবারি ভেঙে গেছে। অল্প সংখ্যক মুসলিমদেরকে দিয়ে রোমকদেরকে যিনি পরাজিত বানায় দিলেন তিনি কে?